ছোট্ট একটা কারগুজারি শোনাবো, সেটা বললেই পুরোপুরি ক্লিয়ার আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। সো মূল আলোচনায় যাব আমরা, যেটা দেখেন আমাদের বাংলাদেশে শতকরা 95% মুসলিম আমরা বাস করি। তারপরেও কিন্তু আমাদের বাংলাদেশে খ্রিস্টান, বৌদ্ধ, সনাতন ধর্ম, অনেক ধর্মের মানুষ কিন্তু বাস করে। কোনো ভেদাভেদ কিংবা ঝামেলা, এ ওর ধর্ম নিয়ে, এ ওর ধর্ম নিয়ে কিন্তু কোনো ঝামেলা আমাদের বাংলাদেশে কিন্তু খুব একটা হয় না, কারণ আমরা এগুলো পছন্দ করি না। মূল কারণ হলো, আমার বাড়ির পাশেও যদি একজন এহুদি নাস্তিকের বাড়িও হয়, তাহলে আমি তাকে মুনাফিক কিংবা কাফের বলতে পারবো না। কেন পারবো না? কারণ সেই অধিকার তোমাকে ইসলাম দেয়নি, সেই অধিকার তোমাকে ইসলাম কখনোই দেয়নি। সো যেটা বলবো আর কি, যে এই যে সনাতন ধর্ম কোথা থেকে আসলো, বা কিভাবেই বা আসলো এই পুজো, দুর্গা পুজো কিংবা যে কোনো পুজো, ঠিক আছে? যেমন আমার হিন্দু ভাই ব্রাদারেরা, তারা বলে থাকে যে তাদের ধর্ম নাকি পৃথিবীর বুকে সর্বপ্রথম এসেছে, ইসলাম পরে এসেছে, ঠিক আছে? সো আমি তাদেরকে বলতে চাই যে তোমাদের ধর্ম আগে আসলো, তারপরে ইসলাম আসছে। তো আমি তোমাদেরকে জানাই দিতে চাই, পৃথিবীর বুকে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু তাআলা তার হাবিবকে সৃষ্টি করছেন। তার হাবিবকে কি করছেন? সৃষ্টি করছেন, যার নাম হলো রহমাতাল্লিল আলামিন, যার নাম হলো মিমহা মিমদাল মুহাম্মদ। আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সর্বপ্রথম সৃষ্টি করছেন, কিন্তু দুনিয়াতে পাঠাইছেন শেষ জামানায়। পৃথিবীতে সর্বপ্রথম তাকে সৃষ্টি করা হয়েছে এবং দুনিয়াতে পাঠাইছেন শেষ জামানার দিকে। তারপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানাইলেন।
আল্লাহ তাআলা তাকে বানানোর পরে নির্দেশ দিল যে ওই গন্দম ফলের কাছে যেও না, ওটাকে টাচ করো না, ওটাকে ভক্ষণ করো না। শয়তানের ওচা আচায়, শয়তানের ধোকায় কি করলেন? অনেক লম্বা কাহিনী, খেয়ে ফেললেন। এক পর্যায়ে আল্লাহর আদেশ অমান্য করলেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে আসমান থেকে, জান্নাত থেকে বের করে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে পাঠাইলেন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা শ্রীলঙ্কার জমিনে পাঠাইলেন। আর হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মক্কায়, সরি, সৌদি আরবের জিদ্দা শহরে আল্লাহ সুবহানাহু তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি করলেন? পাঠালেন। সো ওটা মক্কায়, হালকা কিছু দূরে গেলেই মক্কা, ঠিক আছে না? সো তোমরা যদি বলো যে তোমাদের ধর্ম আগে আসছে, তাহলে আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব করত। সে কিন্তু কখনো কোনো মূর্তির পূজা করে নাই, ঠিক আছে না? সো যেটা তোমরা ভুল আমাদেরকে বোঝাইতে আসবে, তো একটু চিন্তা করবে যে আমাদের কাছেও আল্লাহ সুবহানাহু তাআলা অগণিত প্রমাণ রেখে দিয়েছেন। আমাদেরকে এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নেই। যতগুলো মানুষ পৃথিবীর বুকে ওই কোরআনকে ভুল ধরতে গিয়েছে, কালিমা পড়ে মুসলমান হয়েছে। সেটার নাম হলো জালিকাল কিতাব। এমন একটা কিতাব আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দান করছে। সো এটা যারা বলো, এটা কিন্তু ভুল কথা। দেখো ভাই, আমরা কোনো ধর্মকে ছোট করি না, ছোট চোখে দেখি না। তুমি তোমাদের নিয়ে থাকো, আমরা আমাদের নিয়ে থাকি। সো এগুলো ঠিক আছে না? কোনো ভেদাভেদ নেই। তুমি মানতেছো, তুমি মানতে থাকো তোমাদের, আমরা মুসলিম, আমরা আমাদের কাজ করতেছি। সো এটাতে আমাদের কোনো দখলদারি নেই, ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, তোমাদেরকে আল্লাহ হেদায়াত দিতে পারে।
ঠিক আছে না? সো আমরা কোনো ধর্মকে ছোট করব না। এইরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের টাইমেও কিন্তু মূর্তি পূজা ছিল, হ্যাঁ ছিল। তখন আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব মানুষ বন্ধ করে দিয়েছিল, আল্লাহকে ভুলে যাচ্ছিল। তারপরে তারা কি করলো, এরকম মাটি দিয়ে আকৃতিতে, হ্যাঁ, মূর্তি ধারণ করে তারই সেই সৃষ্টিকর্তা হিসাবে মানতে লাগলো। ঠিক আছে না? এক পর্যায়ে এইরকম মানতে ছিল, মানতে মানতে আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন দূত পাঠাইলেন, তার নাম হলো রাহমাতাল্লিল আলামিন। তিনি এসে মানুষকে ভুল পথ থেকে সোজা পথের রাস্তা দেখাইছেন, আল্লাহ সুবহানাহু তাআলাকে চিনাইছেন, কোরআনকে চিনাইছেন, নবী নিজেই নিজের পরিচয় দিয়েছেন। তারপরেই তো দুনিয়ার বুকে আজকে আমরা আল্লাহকে খুঁজে পেয়েছি, নবীর আদর্শ আখলাককে খুঁজে পেয়েছি, কোরআনকে খুঁজে পেয়েছি। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্ব আমরা যতদিন বেঁচে আছি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজওয়ালা, কোরআনওয়ালা, নেক আমল করনেওয়ালা ওলামা ইকরামদের সাথে চলার তৌফিক দান করে।